পাপা, তোমার মেয়েকে ওরা স্কুল থেকে অপমান করে বের করে দিছে।
সাথীদেরকে তো এবার স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, তাহলে কি এবার সাথীর বাবা মির্জা তাহলে এবার কি স্কুল বন্ধ করে দিবে? কি হতে চলেছে স্কুল গ্যাং এই নাটকে 4 নম্বর পর্বটিতে, এবং 4 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্র্যাঙ্কিং চ্যালেঞ্জের একটা নাটক স্কুল গ্যাং। তো স্কুল গ্যাং নাটকের কিন্তু ইতিমধ্যে 3 নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু 3 নম্বর পর্বটিতে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। এখন পর্যন্ত আপনারা যারা 3 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এখনই গিয়ে দেখে আসতে পারেন প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে স্কুল গ্যাং এই নাটকের 4 নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। এবং স্কুল গ্যাং এই নাটকের 3 নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বেরিয়ে জানিয়ে দিচ্ছি স্কুল গ্যাং এই নাটকের 4 নম্বর পর্বটি কবে আসবে। তাই 4 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত স্কুল গ্যাং এই নাটকের 4 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী বৃহস্পতিবার দুপুর 12টার সময় প্র্যাঙ্কিং চ্যালেঞ্জ ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।